সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। সপ্তাহের তৃতীয় কার্যদিবসে মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরুতে সূচক যদিও 9 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল, এখন প্রায় 16 পয়েন্টের মতো কমেছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন, গত দুই কার্যদিবস যেহেতু কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, T+2 working day হিসেবে অনেকে হয়তোবা কিছুটা প্রফিট টেকিং করছে, যার কারণে এই মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে। তবে লেনদেনের গতি আমরা যেটা দেখেছি, গতকাল 19 কার্যদিবস পরে 300 কোটি টাকার উপর লেনদেন হয়েছিল এবং দিন শেষে 417 কোটি টাকা লেনদেন হয়েছিল। আজও কিন্তু 300 থেকে 350 কোটি টাকার লেনদেন হতে পারে, অর্থাৎ 300 কোটি টাকার উপরে লেনদেন হতে পারে। এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় 190 কোটি টাকার মতো, সেই হিসেবে বলা যেতে পারে। তবে সূচক গত দুই কার্য দিবসে বৃদ্ধি পেয়েছিল 75 পয়েন্ট, এখন পর্যন্ত দেখা যাচ্ছে সূচক কমেছে প্রায় 17 পয়েন্টের মতো। তবে সূচকের এই নিম্নমুখী প্রবণতা দিন শেষে অব্যাহত নাও থাকতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। কারণ এখন পুঁজিবাজার যে তলানিতে অবস্থান করছে, এখন পুঁজিবাজার সূচক নিচে যাওয়ার কোনো স্কোপ নেই বলে বাজার বিশ্লেষকরা বলছেন। পুঁজিবাজার যে আগের অবস্থানে ছিল, যেমন এই বছরের শুরুতে 5216 পয়েন্টে ছিল, এখন সূচকের অবস্থান রয়েছে 4778 পয়েন্টের মতো, গতকাল ছিল 4783 পয়েন্ট। সেই হিসেবে আরও 400 পয়েন্টেরও বেশি, 440 পয়েন্টেরও বেশি রিকভারি করতে হবে শুধুমাত্র গত বছরের ডিসেম্বরে যাওয়ার জন্য। এবং আপনারা জানেন, বাজার সংশ্লিষ্ট যারা রয়েছে, পুঁজিবাজারে যত ধরনের স্টেক হোল্ডার রয়েছে, তারা সবাই মিলে পুঁজিবাজারে স্থিতিশীলতা ফেরানোর জন্য কাজ করছেন, যার ফলশ্রুতিতে আমরা ঈদের পর পর দুই কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছি। এবং এই প্রথম বাজেটে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির মধ্যে যে পার্থক্যটা আরও বাড়ানো হয়েছে, যার যদিও একসময় 10% ছিল, কিন্তু এরপরে 10% থেকে কমিয়ে 5%, আবার যেহেতু 7.5%-তে আনা হয়েছে, সেটি ভালো হিসেবে দেখছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনারা জানেন, টাস্কফোর্সের সুপারিশ অনুযায়ী কিছু আইন প্রণয়নের চেষ্টা করা হচ্ছে, কিছু সুপারিশের চূড়ান্ত সুপারিশ গ্রহণ করা হয়েছে এবং আইনগত পদক্ষেপও নেওয়া হয়েছে, সেই হিসেবে কিছুটা অগ্রগতি দেখা যাচ্ছে। তবে বাজার বিশ্লেষকরা কিছুটা মন্তব্য করেছেন যে আসলে কাজের ধীর গতির জন্য। আপনারা জানেন, প্রধান উপদেষ্টা 5টি নির্দেশনা দিয়েছিল এবং এই 5টি নির্দেশনা আপনাদের সামনে আবারও তুলে ধরছি। বেসরকারি যে সকল বড় বড় কনগ্লোমারেট ছিল, যাদের বার্ষিক টার্নওভার 1 থেকে 2 বিলিয়ন ডলার ছিল, যা বাংলাদেশি টাকায় 12 থেকে 24 হাজার কোটি টাকা টার্নওভার প্রত্যেক বছর, সেই সকল কনগ্লোমারেটের সাবসিডিয়ারি অথবা সিস্টার কনসার্ন এগুলোকে যদি পুঁজিবাজারে তালিকাভুক্ত করা যেতে পারে, যেহেতু প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন যত ধরনের প্রণোদনা দরকার হয় তা দিয়ে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য, কিন্তু সেই ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি না দেখার কারণে বাজার বিশ্লেষকরা কিছুটা মন্তব্য করেছেন এবং কিছুটা হতাশা ব্যক্ত করেছেন যে আসলে পুঁজিবাজারে যেহেতু 10 মাস যাবৎ কোনো আইপিও এখনও আসে নাই, সেক্ষেত্রে বেসরকারি ভালো ভালো কোম্পানি কিন্তু এখন আসতে পারে, আসার স্কোপ তৈরি হয়েছে। এছাড়া আপনারা জানেন যে সরকারি যে সকল কোম্পানি রয়েছে তাদের শেয়ারগুলো পুঁজিবাজারে অফলোড করার কথা ছিল। এক্ষেত্রে 22টি কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করার জন্য আইসিবিকে দায়িত্ব দেওয়া হয়েছে। এ ব্যাপারেও কোনো আসলে ফলো আপ প্ল্যান অথবা অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। এছাড়া প্রধান উপদেষ্টার নির্দেশনা আরেকটি বিষয় ছিল, ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন না নিয়ে পুঁজিবাজার থেকে অর্থায়ন অথবা বন্ড মার্কেট থেকে অর্থায়ন, সেই ব্যাপারেও কোনো দিক নির্দেশনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তাছাড়া প্রধান উপদেষ্টার নির্দেশনায় ছিল যে ফরেন Capital Market এক্সপার্ট এনে পুঁজিবাজারের সংস্কার কার্যক্রম চালু করা এবং এটি আরও এগিয়ে নিয়ে যাওয়া, যেহেতু ফরেন Capital Market এক্সপার্টদের কোনো ভেস্টেড ইন্টারেস্ট থাকবে না, সেক্ষেত্রে সেই ব্যাপারেও আমরা কোনো ধরনের অগ্রগতি দেখতে পাচ্ছি না। কারণ 11ই মে এই মিটিংটি হয়েছিল, সেই হিসেবে এক মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এই ব্যাপারে কোনো অগ্রগতি দেখা যায়নি। তবে বাজেটে যেহেতু ছোটোখাটো কিছু বিষয় এসছে যেটা আসলে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোকে উৎসাহিত করবে তালিকাভুক্তিতে, সেই কারণে ধরে নেওয়া হচ্ছে যে পুঁজিবাজারে হয়তোবা স্থিতিশীলতা ফিরে পাবে। এছাড়া সামগ্রিক দিক বিবেচনায় আপনারা জানেন যে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা কনফিডেন্স ফিরে আসছে যে রাজনৈতিক অস্থিতিশীলতা, অস্থিরতা কিছুটা কমে যাবে এবং একটি দিক নির্দেশনা পাবে। সবকিছু মিলে পুঁজিবাজারে আজকের যে মিশ্র প্রবণতা রয়েছে সেটা খুবই স্বাভাবিক বলছেন পুঁজিবাজার বিশ্লেষকরা। যেহেতু দুই কার্য দিবসে 75 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছে, যদিও শেয়ারের দাম খুব একটা বেশি বৃদ্ধি পায়নি, তারপরেও কিছু কিছু বিনিয়োগকারী হয়তো বা প্রফিট টেকিং করে থাকতে পারে, যার ফলশ্রুতিতে এই ছোট্ট কারেকশন দেখা যাচ্ছে। তবে দিন শেষে হয়তোবা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ করতে পারে বলে আজকের লেনদেন বাজার বিশ্লেষকরা বলছেন। এক্ষেত্রে লেনদেনের গতি কিন্তু আজও 300 কোটি টাকা ছাড়িয়ে যাবে, 350 থেকে 400 কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে। যেহেতু গতকাল 417 কোটি টাকা লেনদেন হয়েছে, এখন পর্যন্ত প্রায় 200 কোটি টাকার উপরে লেনদেন হয়ে গেছে। তবে আপনাদের কাছে আরও কিছু স্ট্যাটিস্টিক্স বলে দিচ্ছি। গত বছরে 30শে ডিসেম্বর পর্যন্ত সূচকের অবস্থান ছিল 5216 পয়েন্টে, সেই হিসেবে এখন 4778 যদি ধরে নেই তাহলে 440 পয়েন্ট রিকভারি করতে হবে। 18ই আগস্ট বিএসইসির নেতৃত্ব নেওয়ার পর সূচকের অবস্থান ছিল 5778 পয়েন্ট, সেই হিসেবে এখনও পুঁজিবাজারে 1000 পয়েন্ট গ্যাপ রয়েছে। অর্থাৎ বিএসইসির নেতৃত্ব নেওয়ার পর এখন পর্যন্ত 1000 পয়েন্ট কম রয়েছে ডিএসইএক্স অর্থাৎ প্রধান সূচক। আর 11ই আগস্টে সবচেয়ে আপওয়ার্ড ট্রেন্ড যদি আমরা ধরি, 6015 পয়েন্ট সূচকের অবস্থান ছিল, সেই হিসেবে কিন্তু 6015 থেকে এখন 4800-র কাছাকাছি সেই হিসেবে 1200 পয়েন্ট এখনও রিকভার করতে হবে ঢাকা শেয়ার বাজার প্রধান সূচক ডিএসইএক্সকে। দেখা যাক দিন শেষে আজ ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে যেতে পারে কিনা, না হয় নেতিবাচক অথবা মিশ্র প্রবণতা দিয়ে শেষ হতে পারে আজকের লেনদেন। তবে আজকের মিশ্র প্রবণতার পরিমাণটা খুবই স্বাভাবিক রয়েছে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড এবং গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। আমরা টপ ট্রেডে দেখে নিচ্ছি যে কোন কোন কোম্পানিগুলো এখন পর্যন্ত সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে। এছাড়া গেইনার লুজারের ক্ষেত্রে দেখে নিব শতাংশের দিক থেকে আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন কোম্পানিগুলো এবং লুজারের ক্ষেত্রে আমরা দেখে নেব কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। আমরা টপ ট্রেডের জন্য অপেক্ষা করছি। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি সূচকের যে বর্তমান অবস্থান রয়েছে এটি গতকাল ছিল 4783 পয়েন্ট, আজ এখন পর্যন্ত সূচকের 16 পয়েন্টের মতো কমেছে সূচক। ডিএসই টপ ট্রেডে এখন পর্যন্ত রয়েছে বিচ হ্যাচারি, দ্বিতীয় অবস্থান রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, তৃতীয় অবস্থান রয়েছে অগ্নি সিস্টেম লিমিটেড, চতুর্থ অবস্থান রয়েছে ইস্টার্ন লুব্রিক্যান্ট, পঞ্চম অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক। এক্ষেত্রে পাঁচটি এই টপ ট্রেডের মধ্যে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে এখন দেখা যাচ্ছে। তবে আজকে টপ ট্রেডে প্রথম প্রতিষ্ঠানটিও মাত্র লেনদেন হচ্ছে 7 কোটি 95 লাখ টাকার মতো। অর্থাৎ আমরা অন্যান্য দিন দেখি যে 12 থেকে 13 কোটি টাকা লেনদেন হয়ে থাকে টপ ট্রেডের প্রথম অবস্থানে। আজ টপ ট্রেডের ক্ষেত্রে লেনদেনের গতি কম দেখা যাচ্ছে। টপ গেইনার এবং লুজার অবস্থান আমরা দেখে নিব সংক্ষিপ্তভাবে। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, দ্বিতীয় অবস্থানে ইস্টার্ন লুব্রিক্যান্ট, তৃতীয় অবস্থানে আনলিমা ইয়ার্ন, চতুর্থ অবস্থানে অ্যাপোলো ইস্পাত, পঞ্চম অবস্থান রয়েছে ফার্স্ট ফাইন্যান্স। আমরা এরপর দেখে নেব টপ লুজার কারা রয়েছে। তবে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, উদ্যোক্তা পরিচালক যাদের সম্মিলিতভাবে 30% শেয়ার নেই, সেক্ষেত্রে যদি তারা 30% শেয়ার ধারণ করতে না পারে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নিয়োগ দেওয়া হবে ওইসব কোম্পানিগুলোতে। এই কোম্পানির সংখ্যা পুঁজিবাজারে বর্তমানে 32টি রয়েছে। এছাড়া টপ লুজারে যারা রয়েছে তাদের মধ্যে রয়েছে BD welding, ICB Islami bank, Dhaka dyeing, Amranet, E generation. এবং টপ লুজারও আজকে উল্লেখযোগ্য দিক হচ্ছে 4% সর্বোচ্চ দর হারিয়েছে, যেহেতু 10% পর্যন্ত সর্বোচ্চ পতন হতে পারে। সেই হিসেবে বলা যেতে পারে খুবই স্বাভাবিক অবস্থা বিরাজ করছে আজ ঢাকা শেয়ার বাজারে। তবে বিনিয়োগকারী সহ বাজার বিশ্লেষকদের ধারণা, এখন যে তলানিতে রয়েছে পুঁজিবাজার, সেক্ষেত্রে দিন শেষে ঘুরে দাঁড়াতেই পারে ডিএসই এক্স ইন্ডেক্স। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে আজ দিন শেষে ডিএসই এক্স ইন্ডেক্সের পজিটিভ মুভমেন্ট দিয়ে প্রত্যাশা শেষ করছি। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।